আমার যা আসছে আমার বাসায়, তো যাকে নিয়ে ঘুরতে কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু মিলেই থাকছে আজকের ছোট্ট একটি ব্লগ। তো ব্লগটি দেখতে সাথেই থাকুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সকাল সকাল নাস্তা টাস্তা করে আর কি চলে আসলাম দুপুরের রান্নায়। তার আগে আমি গেছিলাম কোচিংয়ে, হ্যাঁ কোচিং থেকে চলে আসলাম দুপুরবেলা। অনেকটাই দেরি হয়ে গেছিলো দুপুরে রান্না বান্না করতে, তো তেমন কিছু রান্না না করে শর্টকাটে কিছু রান্না করে নিলাম। খাসির মাংস আর হচ্ছে একটা সবজি দিয়ে পালং শাক। তো খাসির মাংসটা এখানে কষিয়ে আমি সবজির মধ্যে পালং শাকগুলো দিয়ে দিলাম। খুবই সিম্পল রান্না বান্না করে আবার যাব বিকেলে ঘুরতে, আর সময়ের সাথেও আর পেরে উঠছিলাম না। তো খাবার টেবিলে চলে আসলাম, সবার সাথে, পরিবারের সাথে, সবার সাথে একসাথে খাইতে কিন্তু খুবই মজা লাগে, খুবই সুন্দর একটা মুহূর্ত খাবার টেবিলে সবার সাথে একসাথে বসে খাইতে আর গল্প করতে কিন্তু অনেক ভালো লাগে। এরকম কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে একসাথে বসে সবার সাথে খাইতে, কেননা খাওয়ার টেবিলে অনেক রকম গল্প হয়, অনেক রকম কথা হয়, একসাথে আস্তে আস্তে খাওয়াটাও কিন্তু বেশি হয়ে যায়। তো এই যে আমার যাকে খেতে দিলাম, আর আমি সবাইকে খেতে দিয়ে আমি বসবো হচ্ছে সবার শেষে, কারণ সবাইকে খেতে দেবো তারপরে তো বসবো। তো যাই হোক, সবারকে খেতে দিয়ে আমিও খেতে বসে গেলাম। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু রেস্ট না নিলে ভালোই লাগবে না, আবার তো বিকেলে বের হতে হবে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, তারপরে বেরিয়ে গেলাম মেট্রো রেল। তো আমার যা আসছে গ্রাম থেকে, হ্যাঁ, বাচ্চাদের নিয়ে, তো তারা তো খুবই এক্সাইটেড যে মেট্রো রেলে উঠবে। আমরা অনেকবার উঠেছি, ইন্ডিয়াতে ঘুরছি, অনেকবারই মেট্রো রেলে উঠছি। তো তারপরেও সবার সাথে একসাথে ঘুরবো, একসাথে মজা করব, ঘুরতে যাওয়াটা কিন্তু খুবই মজার। তো এই যে বাচ্চাদেরকে নিয়ে মেট্রো রেলে উঠবো, এখানে টিকিট কাউন্টারে চলে আসলাম। এত ভিড় রে ভাই রে ভাই, অনেক ভিড়। তবে জার্নিটা কিন্তু খুবই মজার, এক ফোঁটাও সময় নষ্ট হয় না। তো এখানে আমার মেয়ে ওর আর কি হ্যাঁ টিকিট কেটে নিল, সবার টিকিট। আর হচ্ছে এই যে আমরা এখন টিকিটটা হাতে পেয়ে গেলাম, খুবই ভালো লাগছিল, খুবই আনন্দের লাগছিল। বিশেষ করে হচ্ছে আমার জায়ের বাচ্চারা তো অনেক খুশি হয়েছে যে মেট্রো রেলে উঠবে। আর সময়ের সাথে কিন্তু খুবই সুন্দর একটা মেট্রো রেলের ব্যবস্থা করেছেন আমাদের দেশে। এইটা যে এত একটা ভালো লাগার জিনিস, এক বিন্দু সময় নষ্ট হয় না, দ্রুত যেখানে খুশি সেখানে চলে যাওয়া যায়। যাই হোক, আমরা চলে গেলাম হচ্ছে উত্তরা। তো মেট্রো রেল তো আর বেশি দূর পর্যন্ত হয়নি, অবশ্যই আস্তে আস্তে সামনে হয়ে যাবে। আর আমাদের মেট্রো রেলটা এত ভালো একটা মানে দেশের সম্পদ করছে বলার বাইরে।
খুব কম সময়ে চলে যাওয়া যায়, কোনো জ্যাম নাই, কিচ্ছু নাই। তো মেট্রো রেলের জার্নিটা ছিল খুবই মজার, তো সবাই খুব এক্সাইটেড ছিলাম। আসলেও এত ভালো লাগছিল একসাথে জার্নি করা বা একসাথে ঘোরা, খুবই ভালো লাগছিল। তো আমরা ঘুরলাম, ঘুরে আর কি অনেক ঘুরছি, অনেক ঘুরছি, এত আনন্দ করছি বলে বোঝানোর মতো না। যাই হোক, মেট্রো রেলের ভিতর থেকে বাইরের পরিবেশটা দেখতে এত সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল। এত সুন্দর আমাদের বাংলাদেশ। আসলেও ঘরে থাকলে কোনো কিছুই বোঝা যায় না, ঘর থেকে বের হইলে আমাদের পৃথিবী বা আমাদের এই বাংলাদেশটা যে এত সুন্দর বলার বাইরে। আমি কিন্তু এই বাংলাদেশে বাস করে অনেক গর্ববোধ করি, আমার কাছে বাংলাদেশ খুবই ভালো লাগে। তো সবাই মিলে একসাথে আমরা আর কি মেট্রো রেলের জার্নিটা খুবই আনন্দ ছিল, খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আর হচ্ছে
দাদা, এই যে ট্রেনে উঠলেন, আপনার কেমন লাগলো দাদা?
হ্যাঁ বলো। খুব সুন্দর লাগছে, খুব আরামপ্রিয় জার্নি হয়েছে।
তারপরে মনে হলো যে আমরা এতক্ষণ প্লেনে ছিলাম না দাদা?
প্লেনে ছিলাম, হ্যাঁ, ভাঙ্গা প্লেনে।
দিদি এতক্ষণ প্লেনে ছিলেন? হ্যাঁ।
আমরা মেট্রো রেল ভ্রমণ শেষ করে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাইলাম, অনেক হাসাহাসি গল্প আড্ডা নিয়ে হ্যাঁ সারাটা বিকাল কাটালাম। যারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওগুলো পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।